এই ভিডিওতে আমরা দেখব TIA পোর্টালে কাউন্টার ইনস্ট্রাকশন কিভাবে ইউজ করতে হয়। সো আমরা কিন্তু জানি কাউন্টারটা মূলত আমরা কোনো একটি ইলেকট্রিক্যাল সিগন্যালকে কাউন্ট করার কাজে ইউজ করি। সেটা হতে পারে কোনো একটা সুইচের থ্রুতে অথবা কোনো একটি সেন্সরের থ্রুতে। তো TIA পোর্টালে আমরা মূলত তিন ধরনের কাউন্টার পেয়ে থাকি, কাউন্ট আপ, কাউন্ট ডাউন এবং আপ ডাউন কাউন্টার। কাউন্ট আপের শর্ট ফর্মটা CTU, count ডাউনের CTD এবং আপ ডাউন কাউন্টারের CTUD। So এখানে তিনটা কাউন্টারেরই ব্লক ডায়াগ্রামটা দেখানো আছে। আজকে মূলত আমরা কাজ করব CTU নিয়ে। সো এই ব্লকে আপনি দেখতে পাচ্ছেন CU এর কাজ হচ্ছে আপনি যদি এখানে একটি সেন্সর বা সুইচের অ্যানো কানেক্ট করেন, ওই অ্যানোটা এনসি হওয়ার পরে কাউন্টার ভ্যালুকে সে এক এক করে বাড়াবে। আরটা হচ্ছে রিসেট, মানে এখানে যদি আপনি একটি সুইচ বা সেন্সর ইউজ করেন, ওই সুইচ বা সেন্সরটা হাই হওয়ার পরে বা অ্যানোটা এনসি হওয়ার পরে এই কাউন্টারের ভ্যালুটা জিরো হয়ে যাবে, অর্থাৎ রিসেট হয়ে যাবে। আর পিবি মূলত হচ্ছে Preset Value, অর্থাৎ যদি এই পিবিতে আপনি 10 বসান, কাউন্টার ভ্যালুটা 10 হওয়ার পরে এই কাউন্টারের এনসিটা অ্যানো হবে, অ্যানোটা এনসি হবে। যদি আমি এই কাউন্টারের পিবিতে যদি আমি 2 বসাই, তাহলে এই কাউন্টারের ভ্যালুটা 2 হওয়ার পরে, অর্থাৎ কাউন্টারটা দুইবার কাউন্ট করার পরে তার এনসিটা হবে, অ্যানোটা এনসি হবে। আর সিবির হচ্ছে কারেন্ট ভ্যালু, বর্তমানে কাউন্টারটা কত ভ্যালু কাউন্ট করছে সেটা সিবিতে শো করবে। আর কিউটা হচ্ছে আউটপুট, অর্থাৎ পিবিতে যদি আমি 10 বসাই, কাউন্টারের কারেন্ট ভ্যালু 10 হওয়ার পরে এই কিউ থেকে আমি কি পাবো, আউটপুটটা আমি পাবো। সো আমরা এখন সরাসরি সফটওয়্যারে চলে আসলাম। সফটওয়্যারে আসার পর আমি একটি নর্মাল অ্যানো কন্ট্যাক্ট নিয়ে রাখলাম M0.2। দেন আপনি চাইলে ইনস্ট্রাকশনে গিয়ে কাউন্টার অপারেশনস এখান থেকে সিটিইউটাকে নিয়ে আসতে পারেন। এখান থেকে আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ করলেই হবে, অথবা আপনি চাইলে একটি এমটি বক্স নিয়ে এখানে যদি আপনি লিখেন CTU, এই সিটিইউটা চলে আসলো, আপনি ক্লিক করে বাইরে একটা ক্লিক করবেন, অথবা ডুয়াল ক্লিক করলেও হবে। তাহলে আমি ক্লিক করার পরে এখানে একটি ইন্টারফেস আসলো যে আপনি কাউন্টারটা কি নাম নিতে যাচ্ছেন। সো আমি লিখলাম Up Counter. Up Counter লেখার পর আমি ওকে প্রেস করব। সো আপ কাউন্টার এখানে সিইউতে আমি M0.2 কে কানেক্ট করলাম। এখন আমি আর যে লাইনটা, এই লাইনের উপর ক্লিক করে আরেকটি অ্যানো কন্ট্যাক্ট নিব M0.3।
এবং পিভিতে আমি সেট করলাম সাপোজ আপনার 2। তাহলে M0.2 press করলে কাউন্টারের ভ্যালু এক এক করে বাড়বে। আর M0.3 অর্থাৎ রিসেটকে যদি আপনি এনেবল করেন তাহলে কাউন্টারের ভ্যালুটা 0 হয়ে যাবে। পিভি হচ্ছে 2, কাউন্টার ভ্যালু 2 হওয়ার পরে যদি আপনি কিউতে একটি আউটপুট কয়েল বসান Q0.0, তাহলে এটি 2 হওয়ার পরে এই Q0.0টা অন হবে। এখন যদি আপনি এই কাউন্টারের এনও অথবা এনসি আলাদা করে ইউজ করতে চান, সাপোজ আমি একটি এনও নিলাম, এরপর লাইনে আমি একটি এনসি কন্ট্যাক্ট নিলাম, এই দুটি কন্ট্যাক্টের থ্রুতে আমি আরো দুটি আউটপুটকে অন করব, Q0.1 এবং এখানে আমি নিলাম Q0.2। এখন আপনার কাজ হবে এই কন্ট্যাক্টগুলোকে আপনি এই কাউন্টারের সাথে ট্যাগ করবেন। সো আমি এই কোশ্চেন মার্কটাতে ডাবল ক্লিক করব, লিস্টের সিম্বলে ক্লিক করবো, দেন এখান থেকে আমি এই লিস্ট থেকে আমি আপ কাউন্টারে খুঁজে বের করলাম। অথবা যদি আপনি এখানে খুঁজে না পান, আপনি যে নামকরণ করছেন আপ কাউন্টার, জাস্ট এখানে লিখবেন ইউপি, দেখেন আপ কাউন্টারটা চলে আসছে। আমরা চাইলে এভাবে সার্চ করে এটাকে নিয়ে আসতে পারি। আপ কাউন্টারে ক্লিক করব, ক্লিক করলে কিন্তু এখানে কোনো কিছু আসে নাই। আপনাকে যেটা করতে হবে, লিস্টে ক্লিক করে পুনরায় এই কাউন্টারটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এরকম একটি উইন্ডো পাবেন। এখানে অনেকগুলো অপশন আছে, CD, CU, LD, QD, QUR। আপনি কোনটাকে আসলে চুজ করবেন। টাইমারে যেমন ছিল ইন আর কিউ, বাট এখানে অনেকগুলো অপশন আছে। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, সেটি হচ্ছে যখন আপনি আপ কাউন্টার নিয়ে কাজ করবেন তখন এতগুলো অপশনের মধ্যে আমরা সিইউ, কিউইউ এবং আর এই তিনটে অপশনকে আমরা ইউজ করতে পারবো যখন আপনি আপ কাউন্টার নিয়ে কাজ করবেন, কেমন? সো আমি এখন চাইলে এখানে এটাকে পুনরায় আমি ডিলিট করতে পারি। ডিলিট করে ট্যাগে ক্লিক করে লিস্টে ক্লিক করব। দেন এখান থেকে আমি কাউন্টার একটা ক্লিক করলাম, এই লিস্টে আসলো। তো আসার পর আমি লিখলাম, যেহেতু আসার পরে যেহেতু এটা আমার আপ কাউন্টার, তাহলে এখানে আমি কোনটা নিতে পারবো, সিইউ নিয়ে একটা কন্ট্যাক্ট নিলাম। এরপরে আমি আপ কাউন্টারকে আবার খুঁজে বের করলাম, এখন এটাকে নিলাম আমি কিউ ইউ নিয়ে, কেমন? সো একটু খেয়াল করবেন, আমরা প্রোগ্রামটাকে ডাউনলোড করব, যেহেতু আমার সিমুলেটরটা রান করা আছে। দেন আমি লোড দিব, এটাকে আমি মিনিমাইজ করব। দেন আমি মনিটরিংটাকে আমি অন করে দিলাম। বর্তমানে কাউন্টার হলো 0 এবং এই সিইউ এর থ্রুতে আপনি যে কন্ট্যাক্ট নিয়েছেন সেই এনোটা এনো আছে, এবং কিউ ইউ এর থ্রুতে আপনি যে এনসি কন্ট্যাক্ট নিয়েছেন সেই এনসিটা এনসি থাকার কারণে আউটপুটটা এখন চলতেছে। এখন দেখুন, যখন আমি এই সিইউ এর যে এনো কন্ট্যাক্ট এটাকে যখন আমি এনসি করব, কাউন্টার হলো 1 হলো, তার মানে সিইউতে যখন পাওয়ারটা আসে তখন কিন্তু সিইউ এর যে অ্যানো কন্ট্যাক্টটা সেটা এনসি হয়ে আউটপুটটাকে সে কিন্তু অ্যাক্টিভ করে দিল। এখন সিইউ এর অ্যানোটাকে পুনরায় যদি আমি অ্যানো করে দিই তাহলে কিন্তু এটা লো হয়ে যাচ্ছে। এখন কিন্তু এনসিটা এনসি আছে, কারণ এটা কিউ ইউ, তার মানে এই আপ কাউন্টারগুলো যখন Preset Value সমান হবে, অর্থাৎ এখন যখন আমি 2 করলাম এটাকে, দেখেন এই কিউ দিয়ে একটি আউটপুট চলা শুরু করলো আর এই এনসিটা অ্যানো হয়ে আউটপুটটাকে বন্ধ করে দিল। যদি আপনি এখানে অ্যানো নিতেন তাহলে অ্যানোটা এনসি হয়ে একটি আউটপুটকে অন করে দিত। সো আপনি যদি আবার এটাকে F3 দেন তাহলে কি সিইউটা ডিএনএস হওয়ার কারণে তার অ্যানোটা অ্যানো হয়ে গেছে, বাট যেহেতু এটা 2 হয়ে আছে তার মানে কিউ দিয়ে একটা আউটপুট অন আছে এবং কি ওই কিউ ইউ এর এনসিটা অ্যানো হয়ে যাওয়ার কারণে আউটপুটটি অফ আছে। এখন আপনি যদি এটাকে আরো কয়েকবার অন করেন অফ করেন এটা কিন্তু আপ হতেই থাকবে। কিন্তু এই যে কন্ট্যাক্টগুলা কিউ এবং কিউ ইউ কিন্তু একবারই চেঞ্জ হবে। কখন চেঞ্জ হবে? যখন এটা পিভির সমান, এখানে যদি আপনি 10 দেন কারেন্ট ভ্যালু 10 হলে, এখানে যদি আপনি 2 দেন কারেন্ট ভ্যালু 2 হলে, সেইভাবে কাউন্টারটা আসলে কাজ করবে। সো আমরা চাইলে খুব সহজে TIA পোর্টালে এইভাবে আপ কাউন্টারটা ইউজ করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।